সে তো হলো খোদার সাথে বেয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। দামি জুতা, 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 যতই হবে দামি জুতা, দামি জুতা, দামি জুতা। নিজেকে পণ্ডিত ভেবে বুবু করলো অনেক গাদ্দারি, অবশেষে হাসিনা চলে গেল রে স্বামীর বাড়ি, গেল রে দিল্লি চলি। নিজেকে পণ্ডিত ভেবে বুবু করলো অনেক গাদ্দারি, অবশেষে হাসিনা চলে গেল রে স্বামীর বাড়ি, গেল রে দিল্লি চলি। সে তো হলো ছাত্রদের সাথে, সে তো হলো আলেমের সাথে বেয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। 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 দামি জুতা, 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 যতই হবে দামি জুতা, দামি জুতা, দামি জুতা। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন দেশের ঐতিহ্যবাহী ইসলামী সাংস্কৃতিক সংগঠন। সে তো হলো খোদার সাথে বেয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। দামি জুতা, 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 যতই হবে দামি জুতা, দামি জুতা, দামি জুতা। নিজেকে পণ্ডিত ভেবে বুবু করলো অনেক গাদ্দারি, অবশেষে হাসিনা চলে গেল রে স্বামীর বাড়ি, গেল রে দিল্লি চলি। নিজেকে পণ্ডিত ভেবে বুবু করলো অনেক গাদ্দারি, অবশেষে হাসিনা চলে গেল রে স্বামীর বাড়ি, গেল রে দিল্লি চলি। সে তো হলো ছাত্রদের সাথে, সে তো হলো আলেমের সাথে বেয়াদবির পরিণাম।